আবর্তনের ফলে পৃথিবীর যে অংশ চাঁদের সামনে আসে সেখানে মুখ্য জোয়ার এবং তার বিপরীত প্রান্তে গৌণ জোয়ার হয়। এই দুই স্থানের সমকোণে অবস্থিত স্থানগুলিতে ভাটা হয়। পৃথিবীর একবার আবর্তনের মধ্যে অর্থাৎ 24 ঘন্টায় পৃথিবীর প্রতিটি স্থান একবার করে চাঁদের সামনে আসে, ফলে সেই স্থানে মুখ্য জোয়ার এবং তার প্রতিপাদ স্থানে গৌণ জোয়ার হয়। এদিকে পৃথিবীর আবর্তন গতির ফলে যে স্থানে যখন মুখ্য জোয়ার হয় তার 12 ঘন্টা 26 মিনিট পর ওই স্থানে মুখ্য জোয়ারের স্থানের বিপরীত বা প্রতিপাদ স্থানটি চাঁদের ঠিক সামনে এসে পৌঁছায় এবং সেই স্থানে তখন প্রধানত চাঁদের আকর্ষণে মুখ্য জোয়ার হয়। তখনই তার বিপরীত দিকে অর্থাৎ প্রথমে যে স্থানে মুখ্য জোয়ার হয়েছিল সেখানে গৌণ জোয়ার হয়। অতএব পৃথিবীর একবার আবর্তনকালে অর্থাৎ 24 ঘন্টায় পৃথিবীর প্রত্যেক স্থান একবার চাঁদের সম্মুখীন হয় বলে ভূপৃষ্ঠের জলভাগের প্রত্যেক স্থানে দিনে দুবার জোয়ার হয়, একবার মুখ্য জোয়ার এবং একবার গৌণ জোয়ার। জোয়ারের সমকোণী অবস্থানে ভাটা হয়, সুতরাং কোনো স্থানে দিনে দুবার ভাটা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।